গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। তো আমি আগের দিন ভিডিওতে বলছিলাম যে নতুন একটা ট্রিপের শুরু করতে চলেছি। তো দেখো, ঘুরতে যাওয়ার নেশা কম বেশি সবার মধ্যে আছে, ঠিক আছে, কিন্তু ঘুরতে যাওয়ার আগে যে ইনভেস্টমেন্টগুলো হয় না বাইরে ভাই, ঠিক এইখানে লাগে এরকম, মানে এটাকে কলিজাটা এরকম পিওরভাবে শক্ত করতে হয়। তো দেখো, মানে খরচা করতে হয় তাদের, মানে গায়ে লাগে তাদের, ঠিক মানে যাদের কাছে একদম পকেটের জন্য থাকে তাদের একদম গায়ে লাগে। যেমন ওর মধ্যে একজন একদম একজন আমি আছি একজন। তো রিসেন্টলি আমি জাস্ট ছোটো কয়েকটা জিনিসই কিনেছি। একটা প্রো ব্যাকের গ্লাস কিনেছি, ঠিক আছে, যেটার প্রাইস হয়তো তিনশো সামথিং পড়েছে, ঠিক আছে। আর এদিকে আমার গোপ্রোর ব্যাগ আছে। আর এই গোপ্রোর জন্য এখনও পর্যন্ত আমাকে ব্যাটারি কিনতে হবে, প্লাস আমার হেলমেটে, আমার এই হেলমেট হচ্ছে এখানে বয়ার মাইক সেট আপ আছে। আর তো বয়ার মাইকে দেখলাম যে সেরকম ভালো কোনো ইয়ে দিচ্ছে না, মানে নয়েজ ক্যান্সেলেশনটা ভালো আস লাগছে না। আর সত্তর আশিতে বাইক চালালে কেমন সুরসুর করে আওয়াজ ঢুকছে, তো এই জিনিসটা পোষাচ্ছে না একদম, ঠিক আছে। আর যে জন্য আমাকে এখন আবার মাইক Investment করতে হয়। প্লাস এখনও তো আমি গোপ্রো কিনেছি প্রায় তিন মাস হতে চললো, তিন চার মাস হতে চললো। এখন আমি ব্যাটারি কিনিনি, একটাই ব্যাটারি, গোপ্রোর সঙ্গে যে ব্যাটারিটা পেয়েছিলাম সেই ব্যাটারিতেই চলছে। মানে বুঝতে পারছো এত পরিমাণে একে চার্জে বসিয়ে বসিয়ে ভিডিও বানাই, যখন তখন মালটা ফুলে যেতে পারে, মানে একটার উপরে প্রেশার তো পড়ছেই। তো যাই হোক, এই ছোটোখাটো জিনিস তো গেলো। হ্যাঁ, আরেকটা জ্যাকেট কিনেছি, যেটা হচ্ছে নর্মালি সিটিতে বাইক চালানোর সময় বেস্ট ওটা, ঠিক আছে। ওটা দেখালাম না, ওটা ঘরেই আছে, কারণ ওটা তিন চার দিন ধরে পরছি আর ইউজ করতে করতে নোংরা হয়ে গেছে। আর বাইকের সার্ভিসিং করিয়েছিও কালকে, কেননা ছাব্বিশ তারিখ প্ল্যান আছে সকালবেলা বেরিয়ে যাওয়ার। কোথায় যাচ্ছি এটা থাক, এটা পরেই জানতে পারবে। আর যাকে নিয়ে কামাই তাকে যদি না দেখি তাহলে বেশ কেমন একটা লাগে, তাই না? তো এবার সে বাইক দেখার জন্য আমার কাছে জিনিস আছে, মানে কাভার আছে, প্যারাশুট কাভার আছে, তারপরেও এইটা দিয়ে ঢেকে রেখেছিলাম, কেন এটা একটু নোংরা হয়ে আছে। আর বাইকটা কালকে সার্ভিসিং করিয়ে এনেছি, তো নোংরা হয়ে থাকলে না কেমন লাগতো। তো কালকে কালকে মোটামুটি কালকে মোটামুটি মানে বাইকের উপরেও বেশ একটা টাকা খরচা হয়ে এসেছে, মানে মোটামুটি হাজার বারোশো সামথিং খরচা হয়ে এসেছে। ইঞ্জিন অয়েল পাল্টালাম, পুরো গাড়িটাকে সার্ভিসিং করালাম, এয়ার ফিল্টার পাল্টালাম, আরও দু একটা কাজ করিয়েছি।
আর এইদিকে লাস্টে একটা মোটোম্যাক্সের পালিশ করিয়েছিলাম, সেই স্পঞ্জটাও কাকা মনে হয় ওখানে গুঁজে দিয়েছিল, এখন জাস্ট দেখলাম। তো যেটা এখন আমাকে করতে হবে সেটা হচ্ছে, কালকে ওনারা চেনে, মানে আমার বাইকের চেনে ওনারা মোবিল মেরে দিচ্ছিলো, তো আমি মারতে না করেছিলাম। আমি বলেছিলাম যে কাকা বাড়িকে আমি লিউব মেরে নেবো, অসুবিধা নেই। তো লিউব বলতে আমার কাছে আছে হচ্ছে গিয়ার অয়েল, হ্যাঁ এই যে এর ভিতরে গিয়ার অয়েল আছে, আর বেশিটা আমার ঘরে আছে, বেশিটা ঘরে আছে, আর কমের মধ্যে ঢেলে রেখেছিলাম আগের তারিখ। পারফরমেন্স গিয়ার অয়েল একদম পারফেক্ট হয়েছে, তো এখন আবার আমি সেই গিয়ার অয়েলই দেবো। আর বাইকটা ভাই চকচক করছে একদম, বাইকটা একদম চকচক করছে। কালকে একজন দেখে বলছে নতুন বাইক নাকি, আমি ওনাকে জাস্ট একটা কথা বললাম, আমার নাম্বার প্লেটটাকে দেখো, নাম্বার প্লেট দেখে বলছি এ তো বিএফ সিরিজ তো অনেক আগের। হ্যাঁ জাস্ট একটু মেনটেন রাখতে হবে আর কিচ্ছু না, তো নতুন নতুনের মতনই লাগছে। আমাকে জাস্ট মোটোম্যাক্স মেরেছিল কালকে, সেই জন্য একটু রাস্তা দিয়ে আসার সময় আবার নোংরা নোংরা পড়েছে, আবার সেটাকে এখন মুছতে হবে, প্লাস চেনের লিউবটাকে মারবো। আর ওকে, তো ফাইনালি বাইকের চেনে আমি গিয়ার অয়েল দিয়ে দিয়েছি, ওটা কমপ্লিট হয়ে গেছে। তবে হ্যাঁ, ইনভেস্টমেন্টে বাইকের উপরে Investment এখনও যেটা শেষ হয়নি সেটা হচ্ছে বাইরে একে সামনে দেখুন এখনও fog light লাগাতে হবে। fog লাইটে লাগানোর জন্য আমাকে যেতে হবে হচ্ছে ওয়েলিংটন, মানে আমি লোকাল মার্কেট থেকে নিতে চাইছিলাম না, লোকাল মার্কেট থেকে বলতে কি আমাদের এদিক থেকে লোকাল থেকে নিতে চাইছিলাম না, ওয়েলিংটন থেকে কিনে এনে লোকাল গ্যারেজ থেকে লাগিয়ে নেবো। তো যাই হোক, মানে এখন আমাকে দুখানা fog light লাগাতে হবে গাড়িতে। এই যে হ্যাজ মানে ইন্ডিকেটার দেখছো, ইন্ডিকেটারে হ্যাজার্ড করতে হবে। মানে এগুলো শীতকালে দেখো, শীতকালে রাইডারদের একটা আলাদাই আবেগ থাকে, হ্যাঁ শীতকালে রাইডের জন্য। তো হ্যাজার্ডটা মাস্ট, কেননা কুয়াশার ভিতরে যখন যাবো না, এটা মাস্ট। কাকে বলে বোঝাবো, যারা বাইক চালায় তারা বেশ সেটা বুঝবে। তো ইন্ডিকেটার হ্যাজার্ড মাস্ট, ইন্ডিকেটারে হ্যাজার্ড মাস্ট। তো এই একটা এখন Investment আছে মোটামুটি, দেখো ইনভেস্টমেন্টের শেষ নেই, ঠিক আছে, ইনভেস্টমেন্টের একদম শেষ নেই। আর আমি আমার গোপ্রোর ব্যাটারির কথা তো বাদ দিলাম, ওটা মানে পাঁচ হাজার পাঁচশো আর প্লাস একটা মাইক দু হাজার, মানে বুঝতে পারছো সাড়ে সাত হাজার তো এখানেই আমার খরচা যাবে। তো ওটা তো হয়েই গেল, বাইক সম্পূর্ণ ক্লিন। আর ওখানে জাস্ট আবার জোম্যাটোর নোংরা একটা বাঁধবো, ওখানে বেঁধে দেবো, কাজে নিয়ে বেরিয়ে যাবো। মানে জোম্যাটো করছি না, কিন্তু জোম্যাটোর ব্যাগ, জোম্যাটোর জ্যাকেট, এই দুটোই আমার কাজে লাগছে এখন। ক্যা বাতাও আপ।
তো এখন শুধু ছাব্বিশ তারিখ কবে এগিয়ে আসবে দেখা যাক। মোটামুটি বাইকটা না, আমাদের বাইকে আমাদের বাইকে তোমার যে হারে চলে প্রতি সপ্তাহে বা দশ দিন বাদে একটা করে ইঞ্জিন অয়েল মাস্ট লাগবেই আমাদের বাইক যে হারে চলে, ঠিক আছে। দশ দিনে হয়তো আমাদের দু হাজার কিলোমিটারের উপরে চলে যায়, মানে বাইক এত পরিমাণে চলে। তো এই হলো গিয়ে ব্যাপার, ইনভেস্টমেন্টের কোনো শেষ নেই। ওটা হলো। তারপর একটা মাথা মাঝে এখানে একটা ছবি করব ভাবছিলাম, এখানে একটা ছবি করব, ল্যামিনেশনের প্রিন্ট টাইপের একটা ছবি করবো এখানে, এটা করলে দেখাবো তখন, বাট করার ইচ্ছা আছে আমার, দেখা যাক কবে করি ওটা। আর কি আর কি আর কি ওকে। তো আমি যেদিন এই ভিডিওটা বানাচ্ছিলাম সেদিন মার্কেটে গেছিলাম, মানে ধরো মঙ্গলবার, মঙ্গলবার মার্কেটে গেছিলাম। তো ওই দিনই আমি fog light কিনে নিয়ে এসেছি। তো ভাবলাম ভিডিওতে দেখিয়ে দিই যে কী fog light নিয়ে এসেছি। তো এই যে fog light নিয়ে এসেছি হচ্ছে আউলের, হ্যাঁ আউল কম্প মানে এইচ জে জি, আর এটা আউলের মাল, ঠিক আছে, ফর্টি ওয়াট করে আছে। আর এটার লুক ঠিক, এটার লুক ঠিক এরকম, হ্যাঁ পুরো প্যাঁচার মতো দেখতে, ঠিক আছে, লাগছে না পুরো প্যাঁচার মতো, পুরো প্যাঁচার মতো দেখতে লাগছে, এই মানে দেখতে না দারুণ লাগছে, পুরো প্যাঁচার মতো দেখতে লাগে। এই জন্য এই মালটা প্রথম থেকে পছন্দ ছিল, তো এই মালটাই নিয়ে নিয়েছি। আর আচ্ছা, এর দামটা পড়েছে হচ্ছে তোমার এই পেয়ার দুটো মিলে দাম পড়েছে হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে, প্লাস ওর সঙ্গে এই যে ওর সুইচটা, আর ওর সুইচের দাম পড়েছে হচ্ছে একশো আশি টাকা। তো এই বারোশো তেরোশো আশি টাকা টোটাল ওই দিন গেল, প্লাস গাড়ি সার্ভিসিং। এদিকে তোমার ওদিকে গাড়ি সার্ভিসিংয়ে বারোশো টাকা, আর এদিকে হচ্ছে তোমার তেরোশো আশি টাকা, মানে এদিকে চোদ্দো আর বারো প্রায় অলমোস্ট ছাব্বিশশো টাকা, ওই কুড়ি টাকা কম পঁচিশশো আশি টাকা আমার একদিন আগে বেরিয়ে গেল, ঠিক আছে। আর এখনও আমার একটু কেনাকাটা বাকি আছে, কেননা জামা কাপড় কিনতে হবে। মানে এই ইনভেস্টগুলো যখন এই ইনভেস্টমেন্টগুলো যখন হয় না একবারই হয়, আর এই জন্য ভাবি না, কারণ নেক্সট টাইম যখন কোনো ট্রিপের প্ল্যান করবো না, আমার আমাকে আর এই ইনভেস্টমেন্টগুলো আর করতে হবে না। তো এই দিক থেকে বেশ স্যাটিসফ্যাকশান পেয়ে যায় যে একবার হচ্ছে, নেক্সট টাইম আর হবে না। তো গাড়িতে সেট করব, মঙ্গলবার কিনেছি আর পরের মঙ্গলবার সেট করব। তো গাড়িতে সেট করার পরে কেমন লাগছে দেখাবো সবাইকে। তো চলো একদম যেদিন সেট করবো সেদিন দেখা হবে।